Porimoni is a power house of talent. আমার মনে হয় ওনাকে যদি আরেকটু ভালো করে ব্যবহার করা যায়, she will be fantastic, I think. অধিকাংশ লোকই চেনা, অধিকাংশ মানুষই চেনা। আমি মানে কার কথা বলবো, আমি আমি যাদের আমি কাজের যাদের ভক্ত তাদের মধ্যে আমি বলতে পারি আমি মোশাররফ করিমের কাজের ভক্ত, আমি চঞ্চল চৌধুরীর কাজের ভক্ত। আমার আমার সমবয়সী মোটামুটি যারা তাদের মধ্যে আমি দেখেছি যে আমার নিশোর কাজ ভালো লেগেছে, অপূর্বর কাজ ভালো লাগে, জয়ার সঙ্গে একটা আমাদের ভীষণই ভালো সব সুসম্পর্ক আছে। জয়া দুদিকেই এত যে পরিমাণে কাজ করেন সেই কারণে। একটি একটি খুবই অল্প বয়সী একটি মেয়ে, তার একটি কাজ আমি দেখলাম সম্প্রতি সময় সাম্প্রতিক সময়, ওর নাম হচ্ছে ফারিন, ইয়েস, তাসনিয়া ফারিন, ইয়েস, ওকে, ওর কাজ আমার ইনফ্যাক্ট একটি একটি পুরস্কার অনুষ্ঠানে ওটা পুরস্কারও পেল। সেই অনুষ্ঠানটাতে আমি দায়িত্বে ছিলাম, অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলাম। তো ফারিনের খুব অল্প বয়সও কিন্তু ফারিন ভীষণই শক্তিশালী একজন অভিনেত্রী বলে মনে হয়। আমার মনে হয় যে এটা বাংলাদেশি মিডিয়া প্লিজ এটা ভুলভাবে লিখবেন না, এটা আমি আপনাদের সকল কাছে আমার মানে করজোড়ে অনুরোধ। সেটা হচ্ছে আমার মনে হয় যে Porimoni is a power house of talent. আমার মনে হয় ওনাকে যদি আরেকটু ভালো করে ব্যবহার করা যায়, she will be fantastic, I think. মানে আমি যেটুকু ওনার কাজ দেখেছি আমার মনে হচ্ছে she is absolutely fantastic. And মানে আমি মুখিয়ে থাকবো ওনাকে মানে আরও মানে আর ওনার কাছ থেকে আরও ডিমান্ড করা হয় এমন কোনো ভূমিকায় ওনাকে দেখবার জন্য। আমি প্রথমে বলি যে প্রচুর মিল আছে, ফার্স্টলি অনেক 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 মিল, আবার কিছু কিছু অমিলও আছে। যেরকম ধরুন মিলের জায়গাগুলো আমি বলছিলাম সবাই জানি কম বেশি, অমিলের জায়গাটা হচ্ছে, বা আমি যেহেতু পার্থক্যের কথা জিজ্ঞেস করলেন সেজন্য বলছি, পরিকাঠামোগত দিক থেকে হয়তো পশ্চিমবাংলার ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি যেহেতু আরেকটু পুরনো বা হয়তো আরও আরও অনেকদিন ধরে কাজ করছেন, সেজন্য হয়তো আরেকটু আঁটো সাঁটো আরেকটু গোছানো। কিন্তু বাংলাদেশের বাংলাদেশ বিশেষ করে গত পাঁচ ছ বছর ধরে যে ধরনের ছবি নির্মাণ করছে, সেটা আয়নাবাজি হোক, সেটা হাওয়াই হোক, সেটা সুড়ঙ্গই হোক, সেটা তুফান হোক, বা আমি এরকম আরও মাঝখানে অনেক ছবি ছেড়ে যাচ্ছি যেগুলোর আমি হয়তো অ্যালেন স্বপন হোক, আমি এরকম আরও অনেক নাম বলতে পারি, আমি নিয়মিত দেখি বাংলাদেশের ছবি, সেই কারণেই বলছি। তাদের মৌলিক ভাবনার জায়গা থেকে সেই সেই ছবির প্রবলভাবে তারিফ করতে হয় মৌলিকত্ব মৌলিকত্বের জায়গা থেকে। এবং আরেকটা জিনিস বলবো, বাংলাদেশের দর্শকের একটা বড় ভূমিকা বাংলাদেশের দর্শক পালন করছেন গত দু তিন বছর। আমি বলবো যে তারা যেভাবে নতুন সময়ের বাংলাদেশে তৈরি হওয়া বা বাংলা বাণিজ্যিক ছবির যেভাবে মানে সমর্থন করছেন, কল্পনাই করা যায় না যে হাওয়া যে পরিমাণ সাফল্য পেয়েছে, সুড়ঙ্গ যে পরিমাণ সাফল্য পেয়েছে, এই মুহূর্তে তুফান যে পরিমাণ সাফল্য পাচ্ছে, সেইটা কিন্তু আমি বলবো যে সেই সমর্থনটা বাংলাদেশের দর্শক ভীষণভাবে বাংলাদেশের বাণিজ্যিক ছবিকে দিচ্ছেন, এবং সেটার জন্য তাদের একটা তাদের মানে বাংলাদেশের নির্মাতাদের তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত এবং আমার তরফ থেকে বাংলাদেশের দর্শককে অভিনন্দন তার জন্য।